1975-এর 15ই আগস্ট বাংলাদেশের জনক, যার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল এই আগস্ট মাসের 15 তারিখ। এই আগস্ট মাস শোকের মাস। আমি প্রথমেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ 15ই আগস্টের সকল শহীদানদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করি। 2004 সনের 21শে আগস্ট, আগস্ট মাসের 21 তারিখে আরেকটি বর্বরোচিত হামলা হয়েছিল। সেই হামলার লক্ষ্য ছিল শেখ হাসিনা। তিনি অল্পের জন্য বেঁচে গেলেও সেখানে কিশোরগঞ্জের কৃতি সন্তান আইভি রহমান সহ 24 জন প্রাণহানি, 24 জনকে প্রাণ দিতে হয়েছিল। আমি তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। আগস্ট মাসটা এলেই বাংলাদেশের বুক কাঁপে, কি যেন হয়। আগস্ট মাসটা ষড়যন্ত্রের মাস, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আগস্ট মাসের আগেই এই যে নকশাটা করা হয়েছে, ডিজাইন করা হয়েছে, ইঞ্জিনিয়াররা ডিজাইন করে একটা 10তলা বিল্ডিং বানায়, ডিজাইন ছাড়া বিল্ডিং হয় না। ঠিক আমার কাছে মনে হয়েছে জুলাই মাসে যে নকশাটা বাস্তবায়ন শুরু হয়েছিল, এটি হয়তো ডিজাইন হয়েছে দেশের বাইরে। এর যে নকশা, ডিজাইন, ইঞ্জিনিয়ার, সেই মূল ইঞ্জিনিয়াররা দেশের বাইরে থেকে একটা রাজনীতির ডিজাইন করেছে। সেই রাজনীতির নকশায় একটা নিরীহ দাবিকে সামনে নিয়ে এসছে, যার মধ্যে কোনো রাজনীতি ছিল না, কোটা সংস্কারের কথা ছিল। এবং এটি সাধারণ শিক্ষার্থীদের ব্যানারের নাম দিয়ে, পরবর্তী সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই ব্যানার দিয়ে এই কার্যক্রমটি শুরু হয়েছিল। কিন্তু যারা পরিকল্পনাকারী, তাদের পরিকল্পনার পার্ট কিন্তু এটিও ছিল যে এখানে কিছু শিক্ষার্থী মৃত্যুবরণ করবে। ডিজাইনার যারা, রাজনৈতিক প্রকৌশলী হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন পর্দার আড়ালে থেকে, তাদের ডিজাইনে ছিল যে রক্ত ঝরবে, লাশ পড়বে, এবং রক্ত এবং লাশ পড়লেই তাদের যে আসল টার্গেট সেটি হলো ঘোলা পানিতে ক্ষমতার মসনদের যে মাছ, সেই মাছটা শিকার করবে। এবং সেইভাবেই কিন্তু পরিকল্পনাটি সাজানো হয়েছে। ফলশ্রুতিতে আজকে 2 শতাধিক প্রাণ ঝরে গেছে, তার মধ্যে শিক্ষার্থী আছে।
এবং সেই শিক্ষার্থীরা কার গুলিতে প্রাণ ঝরেছে, সেটা পুলিশের গুলিতেই হোক বা অন্য যে কারোর গুলিতেই হোক, পর্দার আড়াল থেকে অন্য কেউ যদি গুলি করে থাকে, আমরা শিক্ষক হিসেবে আমাদের দায়িত্ব শিক্ষার্থীদের হত্যাকারী যেই হোক তদন্ত করে তাকে বের করতে হবে, তার বিচার করতে হবে। আমরা শিক্ষক হিসেবে যে কোনো প্রাণ ঝরে গেলে, একজন রিক্সাওয়ালার প্রাণ ঝরে গেছে, একটা বাড়িতে, বাড়ির ভেতরে গুলি ঢুকে সেই বাড়ির ভেতরে বাবার কোলের একটা শিশু, সেই শিশু মৃত্যুবরণ করেছে। আমরা দেখলাম এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে লাঠিপেটা করছে। এটিও আমাদের জন্য কষ্টের বিষয়। সবগুলি বিষয় নিয়ে আজকে আমরা দাঁড়িয়েছি এখানে। এখানে আমরা এই কথা বলতে পারবো না যে কেবলমাত্র আমরা শিক্ষার্থীদের পক্ষে দাঁড়িয়েছি। নো, যে কেউ মৃত্যুবরণ করেছে, যে কারোর গুলিতে মৃত্যুবরণ করেছে, যে কোনো ব্লু প্রিন্ট এবং প্রকৌশল ইঞ্জিনিয়ারিং হয়েছে, এখানে রাজনৈতিক ইঞ্জিনিয়ারিং হয়েছে, এই সকল প্রাণ ঝরে যাওয়া প্রাণে আমরা তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করব এবং সকল হত্যাকাণ্ডের বিচার দাবি করব। তার মধ্যে একজন পুলিশ মোটর সাইকেলে একা যাচ্ছে তার ডিউটিতে, সেই পুলিশটাকে নামিয়ে তার আইডি কার্ড দেখে তাকে লাঠি পেটা, ইট দিয়ে, রড দিয়ে যেভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, আমরা হত্যা করে তার লাশটা ঝুলিয়ে রাখা হয়েছে। কি বর্বরতা, কি নিষ্ঠুরতা! আমরা শিক্ষার্থী হত্যারও বিচার চাই, পুলিশ হত্যারও বিচার চাই, আমরা শ্রমজীবী রিক্সাওয়ালা হত্যারও বিচার চাই, আমরা একটা শিশু হত্যারও বিচার চাই। আমরা কিশোরগঞ্জের শিক্ষক সমাজ, এখানে কোনো পক্ষপাতিত্বের বিষয় নেই। আজকে সমস্ত শিক্ষকদের কাছে আমি দাবি জানাবো, এই ছেলেদেরকে অনেকেই উৎসাহিত করছেন, আরেকটু আগ বাড়িয়ে যদি বলি তাহলে উস্কানি দিচ্ছেন আমাদের শিক্ষকদের মধ্যে কেউ কেউ, যে যাও তোমরা রাস্তায় যাও, এবং রাস্তায় গিয়ে পুলিশের সাথে ধাক্কাধাক্কি হবে, ঠেলা ধাক্কা হবে, তারপরে উত্তেজনা ছড়িয়ে যাবে। সেই উত্তেজনার এক পর্যায়ে কোত্থেকে গুলিটা আসবে সেটা শিক্ষার্থীও জানে না। আমরা যারা আন্দোলন করে অভ্যস্ত, বিভিন্ন সময়ে আমরা দেখেছি আন্দোলনকারীদের লাশ পড়ে শুধু পুলিশের গুলিতে নয়, পুলিশ হয়তো টার্গেট করে রেখেছে রাবার বুলেট দিয়ে, সেইখানে গুলিটা এসেছে অন্য একটি জায়গা থেকে, গোপন জায়গা থেকে গুলি এসে একটা ছাত্রের প্রাণ বিদ্ধ করেছে, বুক বিদ্ধ করেছে, ঝাঁঝরা করে দিয়েছে। এই ধরনের খেলাও কিন্তু রাজনীতির এই ভয়ঙ্কর খেলাও কিন্তু বাংলাদেশে হয়েছে। আজকে এই কারণে বলি।
আন্তর্জাতিকভাবে সুষ্ঠু তদন্ত করতে হবে, কারণ আজকের যে প্রযুক্তি, আজকের যে ডিজিটালাইজেশন, আজকের এই প্রযুক্তির যুগে গোপনে থেকে পর্দার আড়াল থেকে গুলি করলেও জানা যাবে, দেখা যাবে কার গুলিতে শিক্ষার্থীর প্রাণ ঝরেছে, কে পুলিশকে হত্যা করেছে, সেটা জানা কোনো কঠিন বিষয় নয়। আজকে দ্রুত এই বিষয়গুলি, এই যে 200 মানুষের প্রাণ ঝরেছে, প্রত্যেকটা প্রাণ ঝরে যাওয়ার যে জুয়েল, মেয়র জাহাঙ্গীরের এপিএস জুয়েলকে যেভাবে পিটিয়ে হত্যা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে গাছের উপরে, সেই সকল হত্যাকাণ্ডের আমরা বিচার চাই। আমরা বিচার চাই একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে যারা পিটালো, তার হত্যা, তাকে পেটালো যারা, তারও বিচার চাই। একটা র্যাবের একজন গাড়ির ড্রাইভার, তাকে যেভাবে নির্মম ভাবে পিটিয়েছে, কারা পিটিয়েছে, এটা প্রযুক্তির কারণে এখন ক্যামেরায় আছে, এটা প্রশাসনের কাছে আছে, সবগুলির বিচার চাই। কেন বিচার চাইবো না আমরা মেট্রো রেলকে এইভাবে দুইটা স্টেশন পুড়িয়ে দেওয়া? কেন বিচার চাইবো না আজকে নরসিংদীর জেলখানা, জেল গেট ভেঙে যে জঙ্গি, 9 জন জঙ্গি আনসারুল্লাহ বাংলা টিম, হরকাতুল জেহাদ এবং জেএমবির সাজাপ্রাপ্ত জঙ্গিদেরকে যারা ছিনিয়ে নিয়ে গেছে, যারা 87টা চাইনিজ রাইফেল ছিনিয়ে নিয়ে গেছে, কেন আমরা বিচার চাইবো না? কেন আমরা বিচার চাইবো না বাংলাদেশ টেলিভিশনকে যারা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে? কেন আমরা বিচার চাইবো না যে পদ্মা সেতু হয়েছে, যেই অফিস থেকে সেই সেতু ভবন জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে? আমরা সকল জ্বালাও পোড়াও এবং জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ, ভাঙচুর এবং হত্যাকাণ্ডের বিচার দাবি করছি আমরা কিশোরগঞ্জের শিক্ষক সমাজ। আর একটা কথা বলতে চাই, এই যে তদন্ত, এই তদন্তের জন্য জাতিসংঘকে আহ্বান যদি করা হয়, আমি কিশোরগঞ্জের একজন ক্ষুদ্র শিক্ষক হিসেবে বলবো যে এই জাতিসংঘ যার কথা শুনে, যার কথায় উঠে বসে, এই জাতিসংঘ তো আমেরিকার কথা ছাড়া উঠে বসে না। এই জাতিসংঘ তো গাজা উপত্যকায় যখন হাজার হাজার নারী পুরুষের, নিরীহ মানুষের লাশ পড়ছে, এই জাতিসংঘ কোনো ভূমিকা নিতে পারে না। কাজে এই জাতিসংঘের পেছনে যে শক্তি আমেরিকা, সেই আমেরিকার মদতপুষ্ট কোন তদন্ত আমরা বাংলাদেশে চাই না। পরিষ্কার কথা কিশোরগঞ্জের শিক্ষক সমাজ, কারণ এর পেছনে আমার বড় ভয় হয়, যেই কোটা আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনে ওই দেশ এই ব্লু প্রিন্টের সাথে ওই দেশটির সম্পর্ক আছে এবং এই দেশটি, যেই দেশ সারা বিশ্বে মোড়লিপনা করে, সাম্রাজ্যবাদী সেই শক্তি এই আন্দোলনটিকে একটি চূড়ান্ত পরিণতির দিকে নিয়ে যেতে চায় এই সরকারের পতনের মাধ্যমে। এবং সেই কারণে ওই দেশের কোন শক্তি যেন আমার দেশে অনুপ্রবেশ করতে না পারে, তার জন্যই আমি সরকারের কাছে দাবি জানাবো, দেশের ভেতরেই আন্তর্জাতিক মানের তদন্ত হতে হবে এবং সুষ্ঠু তদন্ত হতে হবে। কোন বাইরের শক্তির তদন্ত বাংলার মানুষ মেনে নেবে না। এই আমেরিকা ৭১ আমার বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, তাদের ইশারা ইঙ্গিতে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করার কোন সুযোগ যেন দেওয়া না হয়। আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে আমরা সেই শিক্ষক সমাজ আমরা এই দাবি জানাচ্ছি। আর একটি কথা, সমাবেত যত শিক্ষক বৃন্দ আছেন, কারা কোন প্রতিষ্ঠান থেকে ফেসবুকে যে উস্কানিমূলক পোস্টগুলো ভাইরাল করছে, শেয়ার দিচ্ছে, লাইক দিচ্ছে, যেই ফেসবুকে উস্কানি দেওয়ার মাধ্যমে আমার শিক্ষার্থীদেরকে উত্তেজিত করা হচ্ছে, এবং যেই কোচিং সেন্টারগুলো, আজকে অনেকগুলো কোচিং সেন্টার আমাদের কাছে লিস্ট আছে, আমরা সেই বিষয়গুলিও প্রশাসনের মাধ্যমে আমরা বলতে চাই। এই কোচিং সেন্টারগুলি কিন্তু আজকের এই আন্দোলনকে উস্কানি দিয়েছে, অনেক শিক্ষক এই আন্দোলনে উস্কানি দিয়েছে। প্রশাসনের কাছে আমাদের দাবি, ওই সমস্ত উস্কানি দাতাদেরকে চিহ্নিত করা হোক এবং আজকের এই আন্দোলনের পেছনে সর্বোচ্চ যে শক্তি, এইখানে অর্থ বিনিয়োগ করা হয়েছে, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে এই আন্দোলনে একটি বিশৃঙ্খলা দেশে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার জন্য। সেই যে শক্তি, সমস্ত অপশক্তি, জামাত এবং শিবির এবং আনসারুল্লাহ বাংলা টিম, জেএমবি, হরকাতুল জিহাদ, হিজবুত তাহরির, এই সমস্ত নিষিদ্ধ সংগঠনগুলি কিন্তু আজকে দেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করার পরিকল্পনায় লিপ্ত এবং সেইখানে নিরীহ ছাত্রদেরকে কোমলমতি, তথাকথিত কোমলমতি, আমি কোমলমতি বলতেও রাজি না। আজকে আপনাদেরকে বলি, এই কোমলমতি, এই যে মাস্টার ডিগ্রি পড়ুয়া সার্জিস আলম, এই যে নাহিদ ইসলাম অনার্স পাশ করেছে, তার বয়স 25 বছর, তাকে আপনি কোমলমতি যদি বলেন, তাহলে ৬৯-এর গণ অভ্যুত্থানে সেই দিনের ডাকসুর ভিপির বয়স ছিল 25 বছর। তোফায়েল আহমেদের নেতৃত্বে কিন্তু আইয়ুব সরকারের পতন হয়েছিল। কাজেই তোফায়েল আহমেদকে যদি ৬৯-এ কোমলমতি বলেন, আজকের ছেলেটি সার্জিস আলম, নাহিদ ইসলামকেও কোমলমতি বলতে পারেন, কিন্তু প্রকৃতপক্ষে they are not innocent, they Are not non-political person. Of course they are political, and behind this movement there was a target, political target. পরিষ্কার বলতে চাই, এদের পেছনে একটি পরিষ্কার রাজনৈতিক গন্তব্য ছিল, লক্ষ্য ছিল, টার্গেট ছিল, এবং সেই টার্গেটেই তারা এগিয়ে যেতে চাইছে। কিশোরগঞ্জের শিক্ষক সমাজকে আমি শেষবারের মতো বলবো যে এই যে ইনোসেন্ট নন পলিটিক্যাল মুভমেন্টকে অ্যারোগ্যান্ট পলিটিক্যাল মুভমেন্টের মাধ্যমে সরকার পতনের যে লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, এই পরিকল্পনা, এই যে থিঙ্ক ট্যাঙ্ক যারা আজকে দেখতে পাচ্ছি, আসিফ নজরুল সাহেব, তাদেরকে দেখতে পাচ্ছি, এবং অনেক ধরনের বুদ্ধিবৃত্তিক সাপোর্ট দিয়ে আজকে তাদেরকে যেভাবে নামানো হয়েছে, আপনারা শিক্ষক, আমরা শিক্ষক, আপনারা বেশি বুঝেন, আমরা কম বুঝি, কিন্তু এই কথাগুলি আজকে সারা কিশোরগঞ্জে আমরা বলবো যে কিভাবে আমার শিক্ষার্থীদেরকে, অরাজনৈতিক শিক্ষার্থীদেরকে সামনে রেখে ঢাল হিসেবে ব্যবহার করে কিভাবে আপনারা একটি সরকার বিরোধী আন্দোলনের, একটি সরকার পতনের আন্দোলনের দিকে নিয়ে যেতে চাইছেন, সেই বিষয়গুলি আমরা সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে বলবো। আরেকটা কথা বলবো, প্রশাসনের যদি কেউ থাকেন, all the forces should be smart, more smart হতে হবে। একজন একলা একলা হাঁটবেন, যাবেন, বিশেষ পরিস্থিতিতে একা একা বসে চা খাবেন, এই পরিবেশ কিন্তু দেশে নাই। যারা আমাকে শুনতে পাচ্ছেন প্রশাসনের, সেইখানে দলবদ্ধভাবে থাকবেন, চোখ কান খোলা রাখবেন প্রতি মুহূর্তে। কারণ জামাত শিবিরকে আপনারা চিনেন না, আমরা একটু স্টাডি করি বলে আমরা চিনি। আকস্মিক ভাবে তারা যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটিয়ে দিতে পারে। সেই কারণেই বলি যে আপনারা একটু স্মার্টলি ডিল করবেন সবকিছু। গোয়েন্দা বিভাগের যারা আছেন তারা একটু অ্যাডভান্স ডিল করবেন। প্রয়োজনে আমাদের কাছ থেকে কিছু কথা নেন, কিছু কথা শুনেন, সবকিছুই আপনারা বুঝেন, সবকিছুই আপনারা দেখেন, এটা মনে করবেন না। পর্দার অন্তরালে অনেক কিছু হচ্ছে, সেই খবর আমাদের কাছে কিছু কিছু আছে, সেই বিষয়গুলি আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এই কথা বলে এবং শেষবারের মতো আবারও এই আন্দোলনে যারা প্রাণ হারিয়েছে তথাকথিত নৈরাজ্যে, আমি আন্দোলন বলতে রাজি না, তথাকথিত নৈরাজ্যে যারা প্রাণ হারিয়েছে সকল আত্মদানকারী সকল মৃত্যুবরণকারী সকল মানুষের প্রতি আমার সর্বোচ্চ শ্রদ্ধা, তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করি, মাগফিরাত কামনা করি এবং এই হত্যাকাণ্ডের সুষ্ঠু, নিরপেক্ষ, আন্তর্জাতিক মানের দেশীয় তদন্ত করে বিচার করার দাবি জানিয়ে আজকের এই মানববন্ধন কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। যারা আমার সৈয়দ আশরাফুল ইসলাম পৌর মহিলা কলেজের শিক্ষকবৃন্দ, বিভিন্ন স্কুল এবং কলেজের শিক্ষকবৃন্দ আমার সাথে এবং বেশ কয়েকজন অভিভাবক আমার সাথে এখানে দাঁড়িয়েছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই। এবং সৈয়দ আশরাফুল ইসলাম পৌর মহিলা কলেজের একটি ছাত্রীও কিন্তু এই আন্দোলনে যায় নাই এবং সেইখানে আমরা মোটিভেশন দিয়েছিলাম প্রথম থেকেই। এবং সর্বশেষ আমাদের যারা এখনো যারা রাস্তায় আছে, এখনো যারা বুঝতে পারছে না যে এইটি একটি রাজনীতির আন্দোলনের দিকে নিয়ে যাওয়া হয়েছে, এখনো যে শিক্ষার্থী এখনো বুঝতে পারছে না, এখনো যারা গভীর থেকে দেখতে পাচ্ছে না যে এই আন্দোলনটিকে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে একটি আন্দোলনে নিয়ে যাওয়ার অপচেষ্টা হচ্ছে, সেই অবুঝ শিক্ষার্থীদেরকে আমি অনুরোধ করব, তোমরা উত্তপ্ত রাজপথ থেকে ফিরে আসো। রক্ত ঝরানোর লক্ষ্যে যে রাজপথ নির্মিত হয়েছে, পরিকল্পনা করা হয়েছে, সেই পরিকল্পনার জায়গা থেকে তোমরা ফিরে আসো। তোমাদের কলকাকলিতে, তোমাদের কলকোলাহলে মুখরিত হোক তোমাদের প্রিয় শিক্ষাঙ্গন, আমাদের প্রিয় বিদ্যাঙ্গন। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করার সাথে সাথে এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
এই আন্দোলনকে একটি সশস্ত্র রূপে কে বা কারা আজকে চিহ্নিত।
যারা এখনো বাইরে আছো, রাস্তায় আছো, আর না, আর রক্তপাত আমরা চাই না। আমরা
শিক্ষক সমাজের পক্ষ থেকে শরীফ আহমদ সাদী সাহস করে দাঁড়িয়েছেন। একে যেন রাজনীতির এই যে খুঁটির দাবাতে পরিণত না করা হয়। এবং বাংলাদেশ শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক জনাব হুমায়ুন কবির।
নেতৃত্বে আমরা শিক্ষক সমাজ সদস্য আমরা এখানে দাঁড়িয়েছি। সকলকে ধন্যবাদ। গুটি কয়েকজন শিক্ষক মানুষ, শিক্ষক সমাজ এর একটা সুরাহা এগুলো উত্তেজিত হয়েছে, তা ঠিক আছে, কিন্তু তার ভিতর দিয়ে যে কে বা কারা এই কোমলমতি কতকগুলো সাধারণ সাধারণ শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থী।
এটি আমাদের দাবি, এটি আমাদের দাবি। এখন আপনাদের সামনে কথা বলবেন
অধ্যাপক শরীফ আহমেদ সাদী বিভিন্ন মুক্তিযুদ্ধের পক্ষে।